ছেলেগুলোকে আপনারা এইভাবে ছেড়ে দিলেন আর তোমরা ছেলেরাও বাবা এইভাবে নষ্ট হয়ে গেল আহ অনাদরে অবহেলায় এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন শরীর স্বাস্থ্য সব শেষ করে দিলাম একবারও মনে পড়ল না তোমারও তো শেষ আছে বাফ রাত যেমন ভোর হয় দিন যেমন রাত হয় তোমারও হায়াতও একদিন শেষ প্রতি ঘন্টা মিনিট সেকেন্ড যায় মানে তোমার হায়ার আমার হায়ার ঠিক না তো আল্লাহ আমাদেরকে বুঝতান করেন এজন্য বাপ আমরা ভাবা উচিত আমাদের এটা ফিকির করা উচিত এ ছোটরাও বড়রাও মাস বয়সীরাও এত লাগাম ছাড়া মানুষ হয় না মুসলমানের জীবন এত বড় জন্তু জানোয়ারের মতো হওয়ার কথা না বাবা হ্যাঁ গুণা হইতে পারে গুণা আমারও আছে আপনাদেরও আছে গুনা হইতে পারে হবে সেটা হলো হুঁচট খাওয়া মানে চলার পথে আমি দশ কিলো পথ হাঁটলাম আমি তিরিশ কিলো পথ গেছি এক জায়গার থেকে আরেক জায়গায় তো এই চলার পথে হয়তো একবার আধবার পরে যাইতে পারি পিসলা খাইতে পারি ঠিক আছে এটা হইতে পারে কিন্তু আমি বুঝি তিরিশ কিলোমিটার একেবারেই পড়ে রইলাম ফিসলা খাইয়া রইলাম তাহলে ভুল আমার হইতে পারে গুণা আমার হইতে পারে আমার ছয় মাসে কোনো দিন নামাজ ছুটে যাইতে পারে আমি জীবন চলার পথে কখনো কাউকে রাগ করতে পারি গালি দিয়া লাইতে পারি এটা তো হওয়া স্বাভাবিক হইতে পারে কিন্তু লাগাতার প্রতিদিন একরকম এটা মুসলমান কথা বুঝছেন কিনা আমার আপনি বুঝিয়ে এখানে প্রত্যেক দিন মিশা কথা কইবেন আপনি বুঝি প্রতিদিন সুদ খাইবেন আমনে বুঝি প্রত্যেক দিন ওজনে কম দিবেন এটা বুঝি মুসলমান আমনে বুঝি একদিনও নামাজ পড়তেন না আমনে বুঝি তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন ফজরের নামাজ পড়তেন না এটা মুসলমান তো এটা তো হুচট খাওয়া না এটা তো গাদ্দার এটা তো ইচ্ছা করে ঠান্ডা মাথায় ধীরে সুস্থে ভেবেচিন্তে চিনতে আল্লাহর সাথে গাদ্দারি করতেছে আল্লাহরে রে বুড়া আঙ্গুল দেখাইতেছে যে দেখো কইলা কেন সেজদা দিতাম দিতাম না চাই কিতা করতাম আল্লাহ বলবে অসুবিধা নাই বান্দা বাতে না খাও আর তো বেশি কিছু না দুগা খানাই তো খাও আর গুম যাও খানা তো কুত্তাও খায় তবে মনে রাইখো কবরে আইসো একটা লাথি দেওয়া মুফের স্তারে দিয়া একটা লাথি এক লাথিতে বুঝবা আমার নাফরমানির শাস্তি আল্লাহ বলে কবরে আইসো আমি বুঝায় দেবো আমার নাফরমানির শাস্তিটা কি ফেরেস্তা দুই কান বরাবর আল্লাহর নবী বলছেন নাফরমানের কবরে ফেরেস্তা পায়াদরিবু বরবতান বাইনা উজুনাই হি দুইটা কান বরাবর ঘারের মধ্যে প্রত্যেকটা আঘাত করবে লোহার হাতুড়ি দিয়ে পায়াসি হৌসাইয়া নাফরমান কবরে এত জোরে চিৎকার করবে ইয়াস্মা উহা মাংয়ালী হিল্লাস কালাইন আল্লার নবী বলেন দুনিয়াবাসী মানুষ এবং জিন ব্যতীত আল্লাহর সব সৃষ্টি ওই বেইমানের কবরের চিৎকার শুনতে পাবে এমন জোরে চিৎকার দিবে একটা একটা আঘাত এভাবেই চলবে আমত পর্যন্ত এভাবেই চলবে কেয়ামত পর্যন্ত আল্লাহর নবী ওয়াসাল্লাম বলেন নাফরমান পাপীকে যখন কবরে রাখা হবে তিনটা প্রশ্নের উত্তর যখন নাফরমান দিতে পারবে না সাথে সাথে কবর তারে এত জোরে একটা চাপ দিবে একটা চাপ দিয়ে ডান পাশের মাটি বাম দিকে হাত্তা তালিফা আদলাহু আল্লাহর নবী বলেন ডান পাশের পাঁচরের হাড্ডি ভাইঙ্গা বাম পাশে ঢুকে যাবে বাম পাশের হাড্ডি গুলো ভাইঙ্গা ডান পাশে ঢুকে যাবে নবীজি দেখায়া দিছে হাত্তা তখতালিফা আদলা উহু এইভাবে দুই আঙ্গুল একটা যেমন আরেকটার মধ্যে ঢুকে যায় আল্লাহর নবী বলেন এভাবে পাঁচরের হাট দিয়ে একটা আরেকটার মধ্যে ঢুকে যাবে কি বাপ মনে করছো তোমারে এমনি এমনি ছেড়া দিব কি মনে করছো যার ভাত খাইলা তার বুঝি হিসাব দিতে হবে না কি মনে করছো মুফত এটা হ্যাঁ কার পানি পান করেছ কার ভাত খেয়েছ কার আসমান কার জমিন কার চন্দ্র কার সূর্য ব্যবহার করেছ বান্দা কার এটা তোমার আব্বার হুম শরীরটা তোমার বাপের নি চোখ নাক কান তো তোমার আল্লাহর আলাম না হু আইনাইন অলিসান উ অশাফাতাইন আল্লাহ বলে বান্দা আমি কি দুইটা চোখ দেই নাই ও বাবা কথা আমি কি জিব্বাটা দেই নাই আমি কি দুইটা ঠোঁট দেই নাই তো উত্তরে কি বলবেন যে না দেন নাই কি বলবেন কথা বলেন তো এই কথা বলার হিম্মত আছে কারো যে আল্লাহ আপনি চোখ দেন নাই আপনি ঠোঁট দেন নাই কারো সাহস আছে কিনা এটা বলার তাইলে আল্লাহ দিয়েছেন আলাম আছে আল্লাহ জিজ্ঞেস করবে বান্দা না আমি কি তোমার শরীরটা সুস্থ রাখি নাই কামিনাল মা আমি কি প্রতিবার তৃষ্ণার্থ অবস্থায় তোমারে আমি আল্লাহ আমি কি পানি পান করাই নাই আমি তো পানি পান করিয়েছিলাম আমি তো তৃষ্ণা নিবারণ করেছিলাম আমি তো ক্ষুধার চাহিদা পূরণ করেছিলাম আমি তো কায়নাতের সূর্য চন্দ্র আলো বাতাস দিয়েছিলাম ওয়া জাআলনা নাওমাকুম সুবাতান আল্লাহ বলে সারা দিনের ক্লান্তি দূর করার জন্য রাত্রি গভীরের ঘুম আমি আল্লাহই তো বানিয়েছি ওয়া জাআলনা অন্ধকার কালো চাদর দিয়ে ঠেকে পৃথিবীটাকে করে দিয়েছি আমি অন্ধকার তোমার ঘুমের উপযুক্ত পরিবেশের জন্য আবার দিনের বেলা আলোকিত করে দিয়েছি তোমার উপার্জনের সুবিধার জন্য রাতে তুমি ঘুমাইবাই জন্য অন্ধকার করে দিয়েছি দিনে তুমি রোজগার করবা এই জন্য আলোকিত করে দিয়েছি অজাল নানা নাহার মাশা উপার্জনের জন্য দিন বানিয়েছি ঘুমাইবার জন্য রাত বানিয়েছি অজাল না সেরা জং একটা উজ্জ্বল সূর্য আমি আল্লাহই বানিয়েছি আং সাল্লা মিন ম সেরাতিমা আং জমাট বাদামে এক থেকে আমি আল্লাহ অজর ধারায় বৃষ্টি নামিয়েছি এই জমিনটাকে শিক্ত নরম করেছি ছোট্ট ছোট্ট ছিদ্র বানিয়েছি তোমার অনাদরে ফেলে দেওয়ার দানা আমি আল্লাহ কুদ্রুতি স্বয়ংক্রিয় মেশিন দিয়ে আমি আল্লাহ জমিনের নিচে আমি নিয়ে এসেছি কয়দিন পরে আবার আমি আল্লাহ সেই ছোট্ট দানা থেকে নতুন গাছ বের করে দিয়েছি রিজিকের ব্যবস্থা আমি করলাম ঘুমের ব্যবস্থা আমি করলাম উপার্জনের পরিবেশ আমি করে দিলাম শরীর স্বাস্থ্য জীবন যৌবন আমি দিলাম আমি কেন সেজা পেলাম না আল্লাহ যদি বলে বান্দা আমি কি অপরাধ করলাম আমি তোমারে এত কিছু দিয়ে আমি কি অন্যায়টা করলাম যেই অপরাধের কারণে তুমি আমার এসেজেদা জেদা দিলা না কি বলবা যুবক নাফরমান যুবক কি বলবা অসভ্য যুবক যে নামাজ পড়ো না হাইওয়ান তুমি কি বলবা তুমি মানুষ না জানোয়ার বেনামাজি তুই মানুষ না জানোয়ার বল মানুষ না জানোয়ার বল বেটা অনেক বেহায়া এখনো হাসে এইখানে এত বড় অসভ্য বেহায়া এই বেহায়া এখনো হাসে চিন্তা করছুন হ্যাঁ এত বড় এত নির্লজ্জ এত বড় অসভ্য যে এখনো হাসে অর্থ হইল হ্যাঁ আমারই কয় বুঝেন নাই বুঝতেছে সে আমারই কয় আহ আহ আমার মনে এক কুকুর রে কইলে কুকুর মাথা নামাইলে আহ আমাদের সন্তানদের হালাত কত নাজুক চিন্তা করে দেখে মুসলিম সমাজে বসবাস করে বাপ মুসলমান মা মুসলমান চারিদিকে মসজিদ চারিদিকে মাদ্রাসা কত দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা প্রতিদিন মসজিদের মিনারা থেকে উচ্চ কণ্ঠে মাইকের হরন দিয়ে আজান হইতেছে এত বেশি মাই খরন মসজিদ মাদ্রাসার পরিবেশের মাঝখানে থাইকাও। এটা কত বড় গাদ্দার কত বড় গাদ্দারা না এত সুন্দর চারদিকে মসজিদ মাদ্রাসা আলেম পোলামা দাড়ি টুপি মাদ্রাসার পরিবেশের ভেতরে থাইকাও জানোয়ারে একটা সেজদা দেয় না কত বড় নিকৃষ্ট জানোয়ার চিন্তা করছে এই বাপ এমন সন্তান পাইলা কবরে যাই আফসুস ছাড়ার কিছু আজকে যদি এই আফ্রিকার জঙ্গলে থাকতো তাহলে হইতো যে বাবা এত বড় আফ্রিকার জঙ্গলে ছিলাম যেখানে কোনো দিন কোনো আজান হয় নাই যেখানে কোনো মসজিদ দেখি নাই মাদ্রাসা দেখি নাই আল্লাহ চিনব কোর থেকে আমি তো আফ্রিকার জঙ্গলের ভিতরে থাকতাম বলেন একটা ছেলে বলেন এই ছেলেগুলো নামাজি যে ছেলেগুলো এদেরকে জিজ্ঞাসা করেন যে বাবা তুই কি আল্লাহ চিনলি না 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 চিনলি তুমি বাবা কি মসজিদ চিনলা না মাদ্রাসা না কোনো দিন কি কোরআন দেখলা না কারো লাশ কারো জানা যা কারো কবর কিছুই দেখো নাই কিচ্ছুই তোমার কলজার মধ্যে কোনো এক বিন্দু কোনো বিবেক অনুভূতি জাগাইল না শুধু নারী শুধু একটা মোবাইল শুধু একটা ছবি শুধু একটা অশ্লীল দৃশ্যের কাছে হেরে গেলা ছেলেরা বলো বাবা তোমরা বলো কার কাছে গেলা কেমনে গেলা তুমি তোমার বাপ মুসলমান মা মুসলমান তোমার ঘর মুসলমান তোমার দাদা দাদি নানা নানি চাচা মামা ফুফা খালু সব মুসলমান তোমার এলাকার চারদিকে আজান হয় তোমার মহল্লার প্রত্যেক গলিতে গলিতে মাদ্রাসা আছে কোরআনের ঘর আছে তোমারই কোনো না কোনো ভাই তোবাই মামাতোবাই ফুফাতো আত্মীয় কেউ না কেউ হাফেজে কোরআন আছে আছে না মাদ্রাসায় পড়ুয়া আছে এত কিছু দেখার পরেও যার কলি যায় এক নামাজ পড়তে মন চায় না তার দিল পাথরের চাইতে সব তার দিল জন্তু জানোয়ারের দিলের তো নিকৃষ্ট কারণ এ বড় শক্ত হারামি মনে রাখে সে কিছুই মনে করে না কিছুই মনে এত মসজিদ মাদ্রাসা এত নামাজ রোজার এত চিহ্ন দেখাও তে কে আমি কিছুই বিশ্বাস করি না আমি বিশ্বাস করি আমার জীবন হইল মোবাইল আমার জীবন হইল নারী আমার জীবনের অর্থ হইল ছবি আমার জিন্দিগির মাকসাদ হইল উলঙ্গ ছবি দেখা নর্তকি দেখা জিনা ব্যবিচারের দৃশ্য দেখা মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা কোন অশ্লীল মেয়ের পিছনে জীবনটা শেষ করে দেওয়া খালাস আমি বুঝছি এটাই জীবন কিসের মসজিদ কিসের মাদ্রাসা কিসের আল্লাহ কিসের আমি এতটা উল্টে গেল কেন এত বড় হলো কেন বলেন বাবা অতএব আপনাদের কাছে অনুরোধ করলাম আপনারা আপনাদের বিবেককে নিয়ে ভাবেন তোমরা ছেলেরাও বাবা রাগ হয়েও না বুঝতে শিখো বাবা কে ফিরাবে তোমাদেরকে কে ফিরাবে কে কে ফিরাবে বাফ তোমরা কি কোনোদিন মরবা না আজ যদি মৃত্যু হয় এই বেনামাজি জিন্দিগি নিয়ে কেমনে কবরে যাই ঠিক বা এই নাফরমানের জিন্দিগি নিয়ে কেমনে ঠিক বা এই জন্য আমরা প্রত্যেকেই প্রস্তুতি নেই যদি ভাবতে শিখি বুঝি সামান্য অনুভূতি জাগে তাহলে এই অনুভূতিটাকে কাজে লাগাবার একটা বড় সুযোগ পিছনের গুণা মাফ করে নতুন করে নিজেকে আল্লাহর ইবাদত ইমান আমলের দ্বারা সজ্জিত করার একটা শ্রেষ্ঠতম সিজন মৌসুম আসতেছে সেটা হলো মাহের রমজান বড় বেশি সুযোগ আসতেছে আল্লাহ যদি দয়া করে হায়াত দেয় তো পিছনের সব গুণা মাফ করিয়ে নতুন সাজে নিজেকে সজ্জিত করার আখেরাতের রঙ্গে করার জান্নাতের রঙ্গে নিজেকে গড়ে তোলার এক শ্রেষ্ঠতম মাস মাহে রমজান রমজান মানে অন্য কিছু রমজান মানে ভিন্ন কিছু রমজান মাসে মেয়ে মানে নিজেকে বদলানোর মাস রমজান মানে নিজেকে পরিবর্তনের মাস রমজান মানে নিজেকে আখেরাতের রঙ্গে রঙিন করার মাস রমজান মানে আল্লাহ তালার মহাব্বতে রসুলের মহাব্বতে ডুবে যাওয়ার মাস এটা আমাদের সামনে আল্লাহ আমাদের জন্য রমজানের হায়াত দান করেন আল্লাহ যেন আমাদের সকলকে রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন এই আয় আর দেখেন আল্লাহ তালা বলছেন ইয়া আইগ্যু আমানু হে ইমানদার গণ কুতিবা আলাই আম তোমাদের উপরে রোজা ফরস করা হলো কামা কুতিবা আল আল্লাহদীন যেমনটা ফরস করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীগণের উপর মানে পূর্বের ইমানদার উন্মত্তের উপর কেন ফরজ করা হলো রোজা উদ্দেশ্য কি আমি আল্লাহর আল্লাহ কুম তাত্তাকুন যেন তোমরা মুত্তাকেই হতে পারো মোত্তাকি হইতে পারো বিরু হইতে পারো আর মোত্তাকি হলে কি লাভ হবে আল্লাহ বলে জান্নাত বানানোই হয়েছে মোত্তাকিদের জন্য মোত্তাকি হবে তো জান্নাতই হবে জান্নাতই হবে এই আয়াত তার অল্প একটু কথা আমি এই আয়াতটাই পড়ছি সুরায় বা কারার একশো তিরাশি নম্বর আয়াত দ্বিতীয় পারা দ্বিতীয় সুরা এই এটার আর আরেকটু কথা বললে আমার কথা শেষ আমরা আমাদের যদি পরিবর্তন চাই পরিবর্তনের সুযোগ মাহের অংশ আমরা যদি আখেরাত সাজাইতে চাই আমাদের জন্য শ্রেষ্ঠ সুযোগ মাহের আমরা যদি ঘুরে দাঁড়াইতে চাই আমাদের জন্য শ্রেষ্ঠ সুযোগ মাহের অংশ মাহের অংশ জাল্লা নাফর এই জিন্দিগি আমি ছেড়ে দেব আপনার রঙ্গে রঙ্গিন হব তাইলে শ্রেষ্ঠতম সুযোগ মাহের অংশ মাহের রমজানের মধ্যে অসম্ভব শক্তি আছে। বাইরে রমজানের মধ্যে অসম্ভব পাওয়ার আছে। আল্লাহ বলছে রমজানে বান্দাইsho আমার কাছে রাত দিন চব্বিশ ঘন্টা আমি আল্লাহ নাম থেকে মুক্তি দিতে থাকি। সুবহানাল্লাহ। ওতাকাউ মিনান নার নাম থেকে মুক্তি দেব। সারা রাত মুক্তি দেব সারা দিন মুক্তি দেব। রমজানের প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড হীরা মণি মুক্তা জহরতের চাইতো কোটি গুণ বেশি দাম কুটি গুণ বেশি দাম আল্লাহ তালা সেই মহিমান্বিত রমজান আমাদের সামনে আনতেছে আর মাত্র আঠারো উনিশ দিনও বাকি নাই এ অল্প কয়টা দিন বাবা আমাদের উচিত রমজানের জন্য অধীর আগ্রহে মহাবতের সাথে আল্লাহর কাছে হায়াত ভিক্ষা চাওয়া যে আল্লাহ এত কাছে আই না মৃত্যু দিয়েন না কবরে নিয়েন না আর কয়টা দিন হায়াত দেন রমজান পর্যন্ত পৌঁছিয়ে দেন আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান আল্লাহ তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দেখেন এই একটি আয়াতে আল্লাহ চারটি কথা বলছে একটা হলো হে ঈমানদারগণ দুই নাম্বার হলো তোমাদের উপরে রোজা ফরজ করা হলো তিন নাম্বার হলো যেমনটা ফরজ করা হয়েছিল পূর্ববর্তীদের উপরে চার নাম্বার হলো যেন তোমরা মোত্তা কি হতে পারো কয়টা কথা হলো এই চারটা কথার আমি চারটা আলগায় সংক্ষিপ্ত একটু ব্যাখ্যা বলি এক নাম্বার হলো হে ইমানদারগণ এটা আল্লাহ আমাদেরকে ডাক দিছেন তাফসিরের মধ্যে আছে আদম আলাইসাল্লাম থেকে নিয়ে আমাদের নবী পর্যন্ত ইতিপূর্বে আমাদের নবীর আগে যত নবী পৃথিবীতে আল্লাহ পাঠাইছেন ওই নবীদের উপরে যারা ইমান আনছিল ওই নবীদের আমলে তাদের কাউকে কোনদিন আল্লাহ এই শব্দ দিয়ে ইয়া বলে ডাক দেন নাই আগে আমাদের নবী নবী আল্লাহর বন্ধু আমাদের নবীর ভালোবাসায় আল্লাহ তালা বলছে বন্ধু বিগত কোন নবীর ইমানদার উন্মতকে আমি যেই শব্দে ডাকি নাই এই প্রথম আপনার ভালোবাসায় আপনার ঈমানদার উন্মদকে আমি ইয়া আইদু দিনা আমানু এই নতুন শব্দে ডাক দিলাম হে ইমানদার গণ হে ইমানদার তোমরা আমার তফসির ইবনে কাসিরের মধ্যে আছে যে ইমানদার সে আল্লাহর বন্ধু যে মোমেন সে কার বন্ধু আল্লাহর বন্ধু আল্লার বন্ধু মোমেনের বন্ধু আল্লাহ আল্লাহর বন্ধু মোমেন আল্লাহর বন্ধু মুমেন এই জন্য তফসিরে লিখছে হে ইমানদার গন এই কথার আরেকটা এটা হে আমার বন্ধুগণ আল্লাহ যেন ডাক দিয়া বলছে আমার তোমরা আমার বন্ধু তোমরা আমার আমি বানাইছি বহুজনের তোমরে বানাইছি আমার জন আমার জন্য তোমরা আমার তোমরা আমার মেনে নিয়েছ তোমরা আমার কালেমা মা পড়েছ তোমরা আমার রসুলকে মেনে আমি তোমাদেরকে ডাক দিল তুমি বলছো আমি এনে ভর্তি অমুক ওই যে আমারে মোহাম্মদে বলছে তার ছোট ভাই হাফেজ মুশারফ কয় আমার আজকে বললো যে হজুর ভর্তি করামু আপনার মাদ্রাসায় তো কি কোন সময় আমু ফরম নিয়ম কানুন কি আমি এত কথা তোমার দরকার কি হাতে ভর্তি হইবো সারছে তো আর কি তার মানে আমি বলতে চাইছি তারে কি বুঝাইলাম তোমার এত নিয়ম কানুনের দরকার কি আমি তারে নিলাম খালাস আমি ভর্তি নিলাম তাইলে অর্থ হইল আল্লাহ তালা বলছেন বান্দা তোমার কালেম আমি নিলাম তোমার ইমান আমি নিলাম এই জন্য আমি তোমার এই বলে ডাক দিলাম আল্লাহ কাউকে নিজের করে ডাক দেওয়া খুদার কসম এটা তার জীবনের সবচেয়ে বড় পাওয়া যদি দিল থাকত তাইলে আমরা বুঝতাম এক এমপি সাহেব যদি কারো নাম নেয় এক মন্ত্রী সাহেব কারো নাম নেয় আর তারে যদি কেউ ইয়া কো আজকে এত মন্ত্রী সাহেবের কাছে গেছিলাম আর উনি তোমার নাম নিছে তোমার কথা ভালো কইছে বা বা হেতে বেটা তো মানে ঠ্যাঙাল কি দিয়ে হ্যাঁ বাই তাই ঘরে বাড়ি কথাবার্তা সাবধান কও আগের মতো নাই যেরুম মনে করছে এরকম না কি কি সে মন্ত্রী সারাইজ আমার নাম রয়েছে জিঙ্গাও মানে সে এটাকে খুব গৌরবের মনে করবে ঠিক কি না বলেন না কেন সবার কাছেই ঘুরে ঘুরে বলার চেষ্টা করবে আমি কিন্তু মন্ত্রীর পরিচিত হাদিসের মধ্যে আছে এক সাহাবি নবীজির সবচেয়ে সুন্দর কোরআন শরীফ পড়তেন যিনি নাম হলো উবাই ইবনে কাব তে এই উনি নবীজি একদিন উনাকে বলছেন এই সাহাবিকে যে উবাই এদিকে আসো তুমি আমারে কোরআন শরীফ পড়ে শোনাও বুঝিনি তখন ওই সাহাবি একটু লজ্জিত হয়ে বলতেছি আর রসুল আল্লাহ আমি আপনার সামনে কোরআন পড়ব অথচ কোরআন তো আমরা আপনার থেকেই শুনি কোরআন আপনার উপরেই নাজিল হয় আমি কোন সাহসে আপনার সামনে কোরআন পড়ি তো নবীজি বললেন শুনো মহান আল্লাহ পাকবুল আলমিন জিব্রাইল পাঠাইয়া তোমার নাম নিয়া বলছে তোমার কাছ থেকে আমি কোরআন শুনতে এই আমরা স্পষ্ট হাদিসে পড়ছি বিশ্বাস করেন এই সাহাবী এটা শুই তিনবার জিজ্ঞাসা করছে নবীজিরে আওয়াসমানি আল্লাহ ইয়ার আল্লাহ বললেন কি আমার আল্লাহ আমার নাম নিছে আমার নাম আর কোন কি আপনি নবীজি বলল হ তোমার নামে তো দিছে উনি আবার জিজ্ঞাসা করছে ইয়া রাসুল আল্লাহ সত্যি বলছেন আমার নাম নিয়েছেন আল্লাহ বলছে হ তোমার নাম আবার জিজ্ঞাসা করছে হাদিসের স্পষ্ট শব্দ আছে তিনবারের পরে এই সাহাবি খুশিতে আনন্দে চিৎকার করে কাঁদতে শুরু করছে আর বলতেছি আর রসুল আল্লাহ এক গোলামের কি পরিমাণ সৌভাগ্য তার মনির তার নাম নিয়েছে তা আমরা আমাদের কালেমার কি পরিমাণ সৌভাগ্য আমরা একবার বলেছি কালেমা আল্লাহ আমাদেরকে ডাক দিছে ইয়া হাল্লা দি না হে আমার কালেমা বা তোমরা আমার তোমরা আমার আমি তোমাদের ইমান নিলাম আমি তোমাদেরকে ডাক দিলাম এক মোমেনের কি পরিমাণ খুশি হওয়া উচিত আপনি শোনেন উনত্রিশ নাম্বার পাড়ায় একটা সুরা আছে সুরায় সালাত এই যে এর আগে একটা সুরা আছে সুরায় দাহুল করিমের ছিয়াত্তর নাম্বার সুরা দুই পৃষ্ঠাওয়ালা ছোট সুরা এই সুরাটার মধ্যে জান্নাতের বর্ণনা সবচেয়ে সুন্দর মানে জান্নাতের বর্ণনা হৃদয় কারা এই সুরাতে আছে এই সুরাটা যেদিন নবীজির উপরে নাজিল সেদিন নবীজির সামনে একজন কালো রঙের সাহাবি বসা ছিলেন রজুলুন আসওয়াদ। কালো একজন রঙের সাহাবি বসা ছিল এ উনি বসা ছিলেন এই সময় এই সুরাটা নাজিল হইছে নবীনা করে শুনাইছে সুরাটা তো এই সুরার মধ্যে জান্নাতের এমন হৃদয় গ্রাহী বর্ণনা এই সাহাবিটা সামনে যিনি বসা কালো রঙের সহজ সরল সাহাবি উনি এই জান্নাতের আশায় খুশিতে একটা চিৎকার দিছে এক চিৎকারে হাদিসে আছে ওইখানেই ইন্তেকাল করছে এখানে তখন আল্লাহ নবী বলেন বলেন্লাহ আখ আখরাজা জান্না জান্নাতের প্রবল তোমাদের বন্ধু জীবন দিয়ে দিল তেরে নিচে এটা উর্দু সের আর কি অর্থ হইল হে প্রিয়তম তোমার পায়ের নিচে জীবন দিলাম জান দিয়ে দিলাম আর এটাই ছিল আমার সারা জিন্দগির কামান না দিলের আকাঙ্ক্ষা যে তোমার জন্য আমি জীবন দেব আর সেটাই দিয়ে কদমের নিচে আমার জানান দেব এহি দিল কি হাসরাত এটাই ছিল দিলের আকাঙ্ক্ষা এজন্য আজকে ছেলেরা কোথায় জীবন শেষ করে দিচ্ছ এমন সুন্দর জীবন এমন সুন্দর যৌবন আহা শক্তির টাইমটা জীবনের সক্ষমতার সময় ছোটবেলা তো ভাইয়া দুর্বল দুর্বল বৃদ্ধ বয়সটাও তোমাদের অনেক কিশোর একজনের গায়েও চাদর নাই কিন্তু মুরুব্বি সবগুলোর গায়ে চাদর দেখো চাকায়া এ চাষাটা তোমার সব পরিচিত চাষা অর্থ হইল অর্থ হইলো এই বৃদ্ধের এই দুর্বলতা তাকে চাদর গায়ে দিতে বাধ্য করেছে তার শরীরে শীতের অনুভূতিটা বেশি ঠিক কিনা বলেন কিন্তু তোমরা নজওয়ান তোমাদের অধিকাংশ কারো গায়ে চাদর নেই তোমরা দেখো ভাইয়া আমার গায়ে কোনো চাদরই নাই তাইলে বুঝাইতে চাইলাম এই শক্তির সময় যৌবন যৌবন যুবক চাইলে পাহাড় কাইটা সমান করতে পারবে যুবক চাইলে সাগর নদী মাটি দিয়ে ভরাট করে দিতে পারি